আমার চার পুরুষ শুয়ে আছে। কিন্তু আমি শুভেন্দু অধিকারীকে প্রশ্ন করব যে তোমার কপুরুষ তুমি দেখাতে পারবা? যে খুব ভালো লাগছে, যারা বাংলা বিরোধী তারা সকলেই বাংলায় জাতীয় সঙ্গীত গাইছে।
১৫ই আগস্ট স্বাধীনতা দিবস বেলডাঙ্গায় মহা সাড়ম্বরে উদযাপন। বাংলা জাতীয় সঙ্গীত গাওয়াকে সবচেয়ে বড় পাওনা বললেন বিধায়ক হাসানুজ্জামান। আজ ১৫ই আগস্ট ভারতের স্বাধীনতা দিবস। বেলডাঙ্গা বিধানসভা কেন্দ্রের বিভিন্ন প্রান্তে দিনটি পালিত হলো মহাসাড়ম্বরে। পতাকা উত্তোলন, সাংস্কৃতিক অনুষ্ঠান ও দেশপ্রেমের আবহে ভরে উঠল গোটা এলাকা। উৎসব শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বেলডাঙ্গার বিধায়ক হাসানুজ্জামান বলেন, আজকের দিনটি আমার কাছে দ্বিগুণ তাৎপর্যপূর্ণ। কারণ যেদিন ভারত স্বাধীনতা অর্জন করেছিল সেদিন ছিল শুক্রবার, আর আজও শুক্রবার। তার চেয়েও আনন্দের বিষয় আজ সকলে বাংলা জাতীয় সঙ্গীত গাইছে। তিনি কেন্দ্র সরকারের নীতি ও বিভাজনের সমালোচনা করে বলেন, বর্তমানে ভিন রাজ্যে গিয়ে বাঙালিদের নানা হেনস্থার শিকার হতে হয়েছে। সেই প্রেক্ষাপটে আজকের দিনে বাংলায় জাতীয় সঙ্গীত গাওয়া এটাই বাঙালিদের সবচেয়ে বড় পাওনা। বিধায়ক আরও কি বললেন, চলুন সরাসরি শুনে নেওয়া যাক। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বেলডাঙ্গা ব্লক উত্তর তৃণমূল কংগ্রেসের সভাপতি দীপক কুমার মণ্ডল, পৌরসভার চেয়ারম্যান অনুরাধা হাজরা ব্যানার্জি, বেলডাঙ্গা শহর তৃণমূল কংগ্রেস সভাপতি সুভাষ ব্যানার্জি, প্রাক্তন বিধায়ক গোলাম কিবরিয়া মিয়া, বিভিন্ন শাখা সংগঠনের সভাপতি, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ ও সদস্যবৃন্দ, গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, অঞ্চল সভাপতি সহ অসংখ্য কর্মী ও সমর্থক। সবার উপস্থিতি ও সক্রিয় অংশগ্রহণে স্বাধীনতা দিবসের এই আয়োজন পরিণত হয় এক মহতী অনুষ্ঠানে। Bureau report, Bartabahi news.
আজকের দিনটা আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা ভারতবাসী। তার কারণ আজকের দিনেই ঠিক ৭৯ বছর আগে আমরা স্বাধীন হয়েছিলাম এবং সেদিনটাও শুক্রবার ছিল, আজকেও শুক্রবার। আপনারা জানেন যে পলাশির যুদ্ধের পর সিরাজউদ্দৌলা যখন পরাজিত হয়, তারপরেই কিন্তু পুরোপুরি আমরা এই ভারতবর্ষ বাংলাদেশ, ভারতবর্ষ দখল করে নেই এবং ২০০ বছর ধরে যে পরাধীনতা, সেই পরাধীনতা বেড়ি থেকে আমরা বিভিন্ন আন্দোলন থেকে আরম্ভ করে প্রচুর মানুষের আত্মবলিদানের মাধ্যম দিয়ে আমরা এই ভারতবর্ষ স্বাধীন হয়েছিলাম। দেখেন, আজকে একটা জিনিস খুব ভালো লাগছে, যারা বাংলা বিরোধী তারা সকলেই বাংলায় জাতীয় সঙ্গীত গাইছে। সে অমিত শাহ হোক, গাইতে হচ্ছে, প্রধানমন্ত্রীকেও জাতীয় সঙ্গীত গাইতে হচ্ছে, এটাই আমাদের বাঙালির কাছে সবথেকে বড় পাওনা। তার কারণ যারা বাংলা বিরোধী, যারা এই বাংলার মানুষকে সবসময় বাংলাদেশি বলে, যারা এই বাংলার মানুষ, যারা পরিযায়ী শ্রমিক, বিভিন্ন রাজ্যে তাদেরকে আজকে অত্যাচার করছে, বিভিন্নভাবে তাদেরকে হেনস্থা করছে, সেই বাংলার মানুষের লেখা বাংলার জাতীয় সঙ্গীত তাদেরকে গাইতে হচ্ছে। এবং আমরা এটা গর্ব অনুভব করছি। তার কারণ দিল্লির যে ইন্ডিয়া গেট, আপনি ইন্ডিয়া গেটে গেলে আপনি দেখতে পাবেন যে যে সংখ্যালঘুর ওপরে এরা অত্যাচার করছে, সেই সংখ্যালঘুর কতজনের নাম আছে, কত হাজারে, একজন গুজরাটির নাম পাবেন না। তার কারণ গুজরাটিরা ছিল সেই সময় ব্রিটিশদের দালাল। স্বাভাবিকভাবেই সেই দালালরা যখন ভারতবর্ষ, আজকে ভারতবর্ষের মসনদে বসে আছে গুজরাটি অমিত শাহ বলুন, নরেন্দ্র মোদী বলুন, এবং প্রত্যেকটা জায়গায় আপনারা লক্ষ্য করবেন যে এরা গুজরাটের লোককে বসিয়ে রেখেছে। ব্যাংকিং যে কোনো সেক্টরে যাবেন আপনারা দেখবেন গুজরাটি লোক। আজকে এসআইআর এর মাধ্যমে বাংলার মানে পশ্চিমবঙ্গের মানুষকে তারা রোহিঙ্গা এবং বাংলাদেশি বলছে। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় পরিষ্কার বলে দিয়েছেন খোলা ভাষায় যে আজকের দিনে দাঁড়িয়ে যদি কোনো বাংলার মানুষকে যদি বঞ্চিত করা হয় এবং ভোটার লিস্ট থেকে কোনো রকম তাদেরকে হেনস্থা করা হয়, তার জবাব কিন্তু বাংলা দেবে। এবং আমরাও আজকের দিনে প্রতিজ্ঞা করলাম যে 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 বিরোধী নেতা আছে বারবার মুসলিমদের বিরুদ্ধে বিভিন্নভাবে আক্রমণ করছে শুভেন্দু অধিকারী, আমি যেমন বলতে পারি যে আমার পূর্বপুরুষ, আমি প্রমাণ করে দেবো, যে আমার পূর্বপুরুষ আমার এখানে কবরে শুয়ে আছে। এই আমি বেলডাঙ্গার বিধানসভার বিধায়ক, আমার ঠিক সামনে আমার কবরস্থান, আমার চার পুরুষ শুয়ে আছে। কিন্তু আমি শুভেন্দু অধিকারীকে প্রশ্ন করব যে তোমার কপুরুষ তুমি দেখাতে পারবা যে শুয়ে আছে? তুমি দেখাতে পারবা না। আমরা যে ইন্ডিয়ান বোনাফাইড সিটিজেন তার প্রমাণ কিন্তু আমরা কবরের একটা একটা করে লাশ তুললে প্রমাণ পাওয়া যাবে। কিন্তু তোমার শুভেন্দু অধিকারী তোমার কোনো প্রমাণ নাই। তুমি নিজেই বলছো আমার মা 60 সালে এসেছে, আর তুমি সেই বাংলার মানুষকে, প্রত্যেকটা সংখ্যালঘু মানুষকে বারবার আক্রমণ করছো। এর জবাব আগামী সাম্প্রদায়িক যে বিভাজন, সেই সাম্প্রদায়িক বিভাজন তুমি করতে চাইছো, বাংলার মানুষ আগামী দিনে জবাব দেবে এবং আবার চতুর্থবারের জন্য বাংলায় মুখ্যমন্ত্রী হবেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবং আমরা মুখ্যমন্ত্রী এবং মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশে থেকে বাংলার মানুষকে পাশে নিয়ে আগামী দিন এসআইআর এর বিরুদ্ধে লড়াই চালিয়ে যাব।